হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি সাগর আপনাদের মাঝে আমার নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন খুব এক্সাইটেড, কারণ আমি নতুন অডিও রেকর্ডের জন্য মাইক্রোফোন যেটারে বলে আর কি, হয়তোবা মাইক্রোফোন বা যাই হোক না কেন, নতুন একটা এক্সপেরিমেন্টে লাগাই ফেলাইলাম। তো বিগত 2-3টা ব্লগে আমি আমার নিজের ভিডিওর অডিও কোয়ালিটিতে এত বেশি ফেড আপ যে আমি এত কষ্ট করে কি বলতেছি কি না বলতেছি এটা বুঝাই যাইতেছে না। এমনিতেই কথা বলার টপিকের খুব অভাব, তার মধ্যে যদি আবার কথাই না শোনা যায় যতটুকু একটা দুইটা কথা বলি, তো এই জিনিসটা খুবই খারাপ লাগে। তো সব দিক বিবেচনা করে নতুন একটা এক্সপেরিমেন্ট ভাবলাম। তো ভাবতে ভাবতে এক্সপেরিমেন্টটা কাজেও লাগাই ফেললাম। এখন এই যে অডিও রেকর্ড হইতেছে, জানি না কেমন হইতেছে। তো এটা বাসায় গিয়ে তখন ভিডিওটা দেখবো আমি, তখন বুঝতে পারবো অ্যাকচুয়ালি অডিও কোয়ালিটিটা কি হইছে। তো আশা করতেছি ভালো হবে। আর আজকে পয়লা বৈশাখ, এর আগের শুক্রবার তো বের হইতে পারি নাই, ছুটি ছিল, বন্ধুদের সাথে ঘুরতে গেলাম গোলাপগ্রাম, গোলাপগ্রামের অজানা অজানা কি জানি একটা, যাই হোক রিসোর্টের কথা বলে অজানা জায়গায় নিয়ে গেছে। তো আজকে আমি আমার বউকে নিয়ে একটু ঘুরতে বের হইলাম, পয়লা বৈশাখ বলে কথা। তো ঘুরতে বের হয়ে আশেপাশে যা দেখতেছি তো ঘোরাঘুরির ঢল পড়ে গেছে। বন্ধুরা, মূলত আজকে বের হওয়ার প্ল্যান ছিল না। এরকম দিনে সচরাচর বের হওয়াটা খুবই টাফ আমার মতো মানুষের জন্য। তো আজকে বের হইলাম, আমার বউ আমাকে পাগল বানায় ফেলছে পোড়া রুটি আর চা খাওয়ার জন্য। তো পোড়া রুটি আর চা, তার একটাই কথা, বাসার পাশে পোড়া রুটি আর চা এত স্পেশাল, এত ট্রেন্ডে চলতেছে। ও পোড়া রুটি আর মালাই চা, আবার পিছন থেকে কারেকশনও দিয়ে দিতেছে সে যে মালাই চা হবে, শুধু চা না। তো তার একটাই কথা যে এত দূর থেকে মানুষ খাইতে আসে আর তুমি আমার বাসার পাশে, তুমি আমাকে এটা এখনো টেস্ট করাও নাই, দেখাও নাই। জানি না, যাইতেছি এখন পোড়া রুটি আর মালাই চা খাইতে, ওইখানের কি অবস্থা। যদি দেখি বসার মতো অবস্থা আছে, যাওয়ার মতো অবস্থা আছে, অবশ্যই যাব, বসবো, খাবো। আর যদি দেখি যে না, সিচুয়েশন পুরাই অন্যরকম, তাহলে আর ওইখানে বসা হইতেছে না আজকে। তারপরে ট্রাই করি দেখি। তোরা পোড়া রুটি আর মালাই চা খাওয়ার পরে আমাদের এক্সপিরিয়েন্স, ভাবছিলাম যে ফালতু হবে, টাকা ওয়েস্ট এটসেট্রা এটসেট্রা, তবে আসলেই পোড়া রুটি আর মালাই চাটা অনেক মজা। তো আমার পুরা মন্তব্যই চেঞ্জ হয়ে গেছে। মজা লাগছে খায়ে, জামাই বউ দুজন মিলে টুনটুনাটুন।
তবে আমাদের খুঁজে বের করতে একটু কষ্ট হয়েছিল যে পোড়া রুটি মালাই চা অ্যাকচুয়ালি কোথায়। অনেক দোকানেই বিক্রি করতেছে, কিন্তু একজনে জিজ্ঞেস করার পর উনি বলে দিল সামনে এই দোকানটা অ্যাকচুয়াল। তো বন্ধুরা, পোড়া রুটি আর মালাই চা খাওয়ার পরে আমাদের এক্সপিরিয়েন্স, ভাবছিলাম যে ফালতু হবে, টাকা ওয়েস্ট এটসেট্রা এটসেট্রা, তবে আসলেই পোড়া রুটি আর মালাই চাটা অনেক মজা। তো আমার পুরা মন্তব্যই চেঞ্জ হয়ে গেছে। মজা লাগছে খায়, জামাই বউ দুজন মিলে টুনটুন আটুন। তবে আমাদের খুঁজে বের করতে একটু কষ্ট হয়েছিল যে পোড়া রুটি মালাই চা অ্যাকচুয়ালি কোথায়। অনেক দোকানেই বিক্রি করতেছে, কিন্তু একজনে জিজ্ঞেস করার পর উনি বলে দিল সামনে এই দোকানটা অ্যাকচুয়াল। তো বন্ধুরা, আমরা এই যে এই দোকান থেকে খাইলাম পোড়া রুটি আর মালাই চা। মালাই চা খাওয়ার পরে এখন আমার জাহাপনার আদেশ, তাকে নিয়ে একটু ঘুরতে হবে। এখন ঘোরাঘুরি ছাড়া আর কোনো অপশন নাই। এই হালকা পাতলা একটু ঘুরবো, কিছু নিব, তারপরে আবার back to pavilion, I mean back to বাসা। আচ্ছা বাবু, আমাদের অডিও কোয়ালিটি কি মনে হয়, ভালো কি হবে? এক্সপেরিমেন্ট কাজে লাগবে?
হয়তো।
হয়তো বইলো না, বলো হবে, না হইলে তো মাথাই নষ্ট।
এই যে আজকে বাসায় গেল।
তো বন্ধুরা, ঘোরাঘুরি বলতে যে কেনাকাটা, এটা আমি এতদিন ধরে আমি ম্যারিড, আমি এটা এখনো বুঝি নাই। তো সে ঘোরাঘুরির কথা বলে 6 নম্বর বাজার থেকে এসে কিছু কেনাকাটা করলো, বাসার জন্য টুকটাক জিনিসপত্র কেনাকাটা হইলো। এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন, তার কেনাকাটা শেষ মানে ঘোরাঘুরিও শেষ। এখন আমরা আবার বাসায় যাব। বাবু, তুমি হ্যাপি আজকের ঘোরা নিয়ে?
হ্যাঁ,
Thank you, thank you.
আমার কথা কি আছে?
তোমার কথা আমার মাইক্রোফোন ক্যাচ করতে পারতেছে নাকি আমি জানি না,
বাসায় গেলে
আমারটা ক্যাচ করতেছে নাকি এটাই আমি জানি না, তোমারটা কেমনে জানবো বলো? তো বন্ধুরা, এইটাই তো মজা, সার্থকতা এইখানে। যখন আমি ফ্যামিলিকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে যখন ঘুরতে বের হই, ওই অন্যান্যদের মতো হয়তো অত বিগ বাজেটে নিয়ে বের হইতে পারি না যে তাকে নিয়ে অনেক ভালো পশ কোনো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবো বা দূরে কোথাও ঘুরতে যাব, এক্সপেন্সিভ কোথাও ঘুরতে যাব, এগুলা হয়তো হয় না। কিন্তু টুকটাকের মধ্যে যে হ্যাপিনেসটা থাকে, ওই হ্যাপিনেসটা আসলে অনেক দামি, অনেক দামি এই হ্যাপিনেসটা।
আমার তো এই টুকটাক গুলাই পছন্দ।
এই যে আমার বউ আবার পিছন থেকে বলতেছে আমার এই টুকটাকই পছন্দ।
আমার এত দামি দামি জায়গায় খাইতে পছন্দ না।
এটাই ভাই, আমি অনেক লাকি, অল্পতেই খুশি হয়ে যায় সে।
তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ওয়াইফকে নিয়ে ফার্স্ট বের হইলাম ভ্লগের জন্য। বাসায় গিয়ে দেখবো অডিওর কি অবস্থা, যেহেতু অডিওটাই মেইন ফোকাস ছিল আমার। তো অডিওটা যদি ঠিক থাকে আশা করি মোটামুটি সবই আস্তে আস্তে আরো ঠিক হবে। আর সবাই যেভাবে ভালোবাসা দিতেছে আমাকে প্রথম অবস্থাতেই, আশা করি আমার যখন সবকিছু আরো বেটার হবে সবার ভালোবাসাটাও আরো বাড়বে। এই এক্সপেকটেশনটা থেকেই আজকের মতো এই পর্যন্ত। আপনাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী ব্লগে। তার আগ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাকে সবাই ভালোবাসা দিতেছেন, আরো ভালোবাসা দিয়ে যাবেন যাতে আমি সামনের দিকে আরো আগে যেতে পারি। আপনাদের ভালোবাসাটাই না অ্যাকচুয়ালি আমার এনার্জির অকটেন, এটা বলতেই হয়। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, দেখা হবে আবার আপনাদের সাথে নেক্সট ব্লগে।